বন্ধুরা, গর্ভাবস্থা একজন মহিলার জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্ত। পুরাতন গ্রন্থ অনুসারে একজন মা তার সন্তানের ভবিষ্যৎ তার গর্ভে থাকাকালীনই তৈরি করে দেন। এই হলো সেই সময় যখন একজন স্ত্রী তার বাচ্চার মধ্যে ভালো বিচার ও ভালো সংস্কারের বীজ বপন করে। এই জন্য গর্ভাবস্থায় একজন মহিলার ভগবদ্গীতা, বিশেষ করে গর্ভগীতা পাঠ করার পরামর্শ দেওয়া হয়। গর্ভগীতা ভগবদ্গীতার এমন এক অংশ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান কিভাবে একজন মানুষের হাতেই রয়েছে তার জন্ম কেমন হবে এবং তার জীবনকাল কেমন কাটবে এবং সে পরের জন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করবে। এই জন্যই একজন গর্ভবতী মহিলা যদি গর্ভগীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার নিয়ে জন্মগ্রহণ করবে। জন্মানোর পরে সে আদর্শ জীবন কাটাবে। তাহলে চলো বন্ধুরা, গর্ভগীতার পাঠ করা শুরু করি। একদম শুরুতে অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, হে মধুসূদন, কোন দোষের কারণে প্রাণী গর্ভবাসে আসে? সে গর্ভের মধ্যেও কষ্ট পায় ও জন্মের সময়ও কষ্টের সম্মুখীন হয়। অনেক প্রাণীর তো জন্ম থেকেই নানা রকম রোগে জরাজীর্ণ অবস্থা হয়। এরকম কেন হয়? মানুষ এমন কি করবে যার ফলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে? অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই মনুষ্য অন্ধ ও মূর্খ, এরা সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়ে। এই বস্তু আমি পেয়েছি, এই বস্তু আমাকে প্রাপ্ত করতে হবে, এরকম চিন্তা তার মন থেকে দূরই হয় না। দিনের অষ্টপ্রহর তার মনে এই সব চিন্তাই চলতে থাকে। এই কারণেই সে বারবার অনেক যোনিতে জন্মায় এবং জন্ম মরণ এবং গর্ভের ভিতরে কষ্ট ভোগ করে।
এরপর অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে মাধব, মন তো কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকারের বশবর্তী, এইগুলো থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায়? কোন প্রচেষ্টার দ্বারা মত্ত হাতির মতো অনিয়ন্ত্রিত এই মনকে বশে আনা যাবে এবং ভক্তিভাবে জাগরিত করা যাবে? শ্রীকৃষ্ণ তখন বলছেন, হে অর্জুন, যেভাবে একটি মত্ত হাতিকে বশে আনার জন্য অঙ্কুশ ব্যবহার করা হয়, ঠিক সেই রকমই মনকে বশে আনার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ ব্যবহার করা প্রয়োজন। অভ্যাসের দ্বারা জ্ঞান ও ভক্তি দুটিই অর্জন করা যায়। অর্জুন এরপর আবার প্রশ্ন করেন, হে জনার্দন, কিছু মানুষ ভক্তির জন্য বনে জঙ্গলে গিয়ে থাকে, আবার কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। তাহলে কি করে জানবো তোমাকে ভক্তির শ্রেষ্ঠ পথ কোনটি? শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, বনের মধ্যেই বসবাস করুক বা মাথায় জটা ধারণ করুক বা শরীরে ভস্ম মাখুক কিংবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াক, আমার দর্শন কেবল সেই পায় যার মনের মধ্যে প্রেম ও শুদ্ধ ভক্তি রয়েছে। যে মানুষ অহংকারে পূর্ণ, সে যে কোনোভাবেই আমার ভক্তি করুক না কেন, আমার দর্শন সে প্রাপ্ত হবে না। এরপর অর্জুন প্রশ্ন করেন, হে মধুসূদন, কোন পাপের জন্য পত্নী মারা যায়? সেটা কি ধরনের পাপ যার জন্য পুত্র মারা যায়? কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়? শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, হে অর্জুন, যে মানুষ ধার নিয়ে শোধ দেয় না, তার স্ত্রী মারা যায়। সেরকম যে মানুষ অন্যের আমানত আত্মসাৎ করে দেয়, তার পুত্রের মৃত্যু হয়। আর যে মানুষ কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে যখন সময় আসে সাহায্য করতে অস্বীকার করে, সে নপুংসক হয়। অর্জুন এরপর প্রশ্ন করেন, হে মাধব, কোন পাপের কারণে মানুষ সব সময় রোগে ভোগে? আর কোন পাপের ফলে মানুষের গাধার জন্ম হয়? শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ নিজের কন্যার মূল্য নির্ধারণ করে বেচে দেয় বা কন্যাদানের সময় মূল্য নেয়, সে দোষী। এই ধরনের মানুষ সব সময় রোগে ভোগে। আর যে মনুষ্য বিষয় বিকারের কারণে মদ্যপান করে, সে গাধার যোনিতে জন্ম নেয়।
অর্জুন বলছেন, হে জনার্দন, তুমি কিছু মানুষকে স্বর্ণ দাও, কিছু মানুষকে গাড়ি ঘোড়া সুখ সুবিধা প্রদান করো, এরকম কেন? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে মানুষ সোনাদানা দান করে তাকে গাড়ি ঘোড়া জীবনের সব সুখ সুবিধা প্রদান করি, আর যে মানুষ অন্ন দান করে তাকে সুন্দর স্বরূপ প্রদান করি, যে মানুষ সাধু সন্তের সেবা করে তাকে পুত্র দান করি। এরপর অর্জুন প্রশ্ন করছেন, হে প্রভু, কিছু মানুষ বিনা পরিশ্রমেই ধন লাভ করে, আবার কিছু মানুষ সারা জীবন ধরেও সামান্য কিছু ধনও জোগাড় করতে পারে না, এর কারণ কি? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে ব্যক্তি গোপনে দান করে বা গোপনে থেকে মানুষের প্রয়োজনে সাহায্য করে সে অনায়াসেই ধন প্রাপ্ত হয়। এরপর অর্জুন প্রশ্ন করেন, হে মাধব, শ্রেষ্ঠ গুরুর পরিভাষা কি? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে সব ইন্দ্রিয়কে জয় করে নিয়েছে, যার কাছে সমগ্র সংসারই ঈশ্বররূপী, যার সবার প্রতি উদারতা রয়েছে, সেই শ্রেষ্ঠ গুরু। আর হ্যাঁ, যে এই গুরুর শিষ্য হয় সে আমার প্রিয় হয়। গুরুর সেবা করার অর্থ আমার সেবা করা, একথা সত্য। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি তোমার ও আমার এই কথোপকথন পড়বে বা শুনবে সে গর্ভের দুঃখ থেকে বেঁচে যাবে। শুধু তাই নয়, সে 84টি যোনি থেকে মুক্ত হবে এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে।